বন্ধুরা সবাইকে নমস্কার, আমি Papri Kitchen থেকে বলছি। সবাই কেমন আছেন? আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। রান্না করব হাঁসের মাংস আর রান্না করব লাউ। লাউগুলা দেখেন কত সুন্দর কেটে নিয়েছি। আর লাউটা একবারে গাছের লাউ, কচি লাউ। আর আমি মাথাটা মাথা কেটে নিয়েছি লাউয়ের। আর অল্প একটু হাঁসের মাংস ছিল, এটাও আমি কেটে নিয়েছি। দেখেন কত সুন্দর সুন্দর করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর লাউগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা তো মুরগির মাংস, গরুর গোস্ত টোস্ত সবটা দিয়েই রান্না করে খাইছেন লাউ, একবার একটু হাঁসের মাংস দিয়ে রান্না করে খাবেন যে কেমন হয়, খেয়ে কমেন্টে জানাবেন। হাঁসের মাংসটা আমি কড়াইতে দিয়ে দিলাম, কারণ আমি হাঁসের মাংস সবসময় মেখে রান্না করি, এটা আমি কষাই না, সব মশলা দিয়ে মেখে আমি তারপরে বসিয়ে দেব। আমি দুইটা পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। এখানে আদা, রসুন, কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়া, পরিমাণ মতন মরিচের গুঁড়া, এক চামচ ধনের গুঁড়া আর এক চামচ দেব জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিব কিছুটা সরিষার তেল। এটা দিয়ে আমি মেখে নেব। দিয়ে দিলাম একটা তেজপাতা। মাংস যেহেতু কম, একটা আমি এলাচ থেতো করে দিয়ে দুই টুকরা দারচিনি দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি একটু জল দিয়ে ঢেকে দেব। জলটা দিয়ে দিলাম। এদিকে চুলা ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম চুলাতে। এখন আমি ঢেকে দেব বিশ মিনিটের জন্য। জলটা শুকিয়ে আসলে পরে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে পরে মুরগির মাংস লাউটা দিয়ে দেব। দেখেন বন্ধুরা, বিশ মিনিট হয়ে গেছে। এখন আমি মাংসটা একটু নেড়ে চেড়ে দেবো। কষানো হয়ে গেছে, দেখেন তেলটা ভেসে উঠেছে। এখন আমি জল দিয়ে দেব, গরম জল, আর সাথে লাউটা দিয়ে দেব। লাউটা দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে আমি গরম জল দিয়ে দেব। এত সুন্দর কষানো হয়েছে, কালারটা কত সুন্দর আসছে আর দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। আর এভাবে আপনারাও মেখে জোখে তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নেবেন, তাহলে মশলার কোনো কাঁচা গন্ধও থাকবে না, হাঁসেরও কোনো কাঁচা গন্ধ থাকবে না, কারণ হাঁসটা ভেজে রান্না করলে শক্ত হয়ে যায়। আর এভাবে যদি কষিয়ে নেন তাহলে হাঁসটা শক্ত হয় না, একবারে নরম থাকে, মুখে দিলে গলে যায়। লাউটা দিয়ে দিলাম। লাউটা দিয়ে তো আমার বেশি সময় জাল লাগবে না, কারণ লাউ বেশি জাল হইলে টক হয়ে যায়। লাউটা দিয়ে একটু কষিয়ে নেব, তারপর গরম জল দিয়ে আমি আর দশ মিনিট ঢেকে রাখবো, পরে নামিয়ে নেব। এই যে দেখেন লাউটা দিয়ে নেড়ে ছেড়ে নিয়েছি। এখন আমি গরম জল দিয়ে দিলাম।
আর আমি ঝোল দেব না। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। একবার হলেও বাড়িতে রান্না করবেন। এখন আমি হাই হিটে রেখে ঢেকে দিলাম, দশ মিনিট ঢেকে রাখবো। দেখেন বন্ধুরা, দশ মিনিট পরে চলে আসছি, ঝোলটাও শুকিয়ে গেছে। ঢাকনাটা উল্টিয়ে দেখলাম, আর আমার লাউটাও পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা দেব, দুইটা কাঁচামরিচ দেব, তারপরে নামিয়ে নেব। আর সাথে আমি একটু ফোড়ন দিয়ে দেব জিরা দিয়ে। কাঁচামরিচটা মাঝখান থেকে কেটে নিয়েছি, এটা দেব ফ্লেভারের জন্য। আর সাথে দেব ধনে পাতা কুচি। যেহেতু আমি লাউ দিছি এর জন্য ধনে পাতাটা দিলাম। এই দেখেন জিরা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। এভাবে আপনারাও ফোড়ন দিয়ে রান্না করবেন, কারণ এভাবে ফোড়ন দিয়ে রান্না করলে ফ্লেভার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি সব উপকরণ দিয়ে নেড়ে চেড়ে নেব। এরপরে দিয়ে দেব একটু জিরা ধনিয়া গরম মশলার গুঁড়া, কারণ লাউটা আমার পুরাটাই সিদ্ধ হয়ে গেছে, আর আমি সিদ্ধ করব না। জিরা ধনিয়া গরম মশলার গুঁড়া পুরাটা আমি উপর থেকে দিয়ে দেব। এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। রান্না আমার শেষ আর রেডি। দেখেন মাংসগুলো একবারে সিদ্ধ হয়ে গেছে, আর লাউটাও একবারে সিদ্ধ হয়ে গেছে। আর লাউটা এরকম গোটা গোটা থাকবে, তাহলে খেতে আরও মজা লাগবে, কারণ গলে গেলে পরে ভালো লাগবে না আর টক হয়ে যাবে। বাসায় একবার হইলেও এভাবে রান্না করে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর কষ্ট করে একটু শেয়ার দিয়ে দেবেন, আর সব বন্ধুরা যাতে দেখতে পায় এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই আমার ভিডিওর সাথে থাকেন, চ্যানেলের সাথে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে নমস্কার। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।